পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ বাড়ি, ধুলোর মাঝেই থাকবে পরে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি,
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ বাড়ি, দোলর মাঝে থাকবে পরে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন,
একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
এক পলকে নিবে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আদার কালো।
এক পলকে নিবে যাবে দুই নয়নের আলো, রঙে রঙে দুনিয়ায় হবে আদার কালো।
গুড। বাহ বেটা বাহ, এই দেখবি না ইয়ার ফুলের বাগান,
দেখবি না আর ফুলের বাগান,
দেখবি না ইয়ার ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, দোলর মাঝেই থাকবে পরে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি,
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা।
অন্তরে হবে
না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ
দুঃখ সুখের কথা।
আপন সবই হবে গোপন,
আপন সবই হবে গোপন,
এই আপন সবই হবে গোপন একদিন তোমারই।
দোলর মাঝেই থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
আবার এই যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, দোলর মাঝেই থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি।
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
বাহ বেটা।